আমি আজকে রান্না করব কচু, সেই জন্য কচুকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম কচু। কচু দিয়ে এখন দিয়ে দিলাম মসুর ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, মরিচ, ধনিয়া, হলুদ, লব পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি কচুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন কচুটাকে আমি একটু নেড়ে চেড়ে দেব যাতে কচুটা ভালো করে সিদ্ধ হয়। আমার কচুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই কচুটাকে উঠিয়ে নেব। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর পেঁয়াজ রসুন দিয়ে আমি একটা বাগার দিয়ে দিব। এখন দিয়ে দিলাম শুকনো মরিচ। মরিচটা দিলে কচু শাকটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমি পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নেব। এখন কচু শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই বাগারটা দিলে কচু শাকটা খেতে অনেক মজা হয়। আর মসুর ডাল দিয়ে কচু শাক রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারাও বাসায় রান্না করবেন। আমার কচু শাকটা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। কচু শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন।